নমস্কার, আজকের এই ভিডিওতে একটি কমেন্টের অ্যান্সার দিই। আমাদের একটি ভিউয়ার্স আমাকে এই ছবিটা পাঠিয়েছে এবং জানতে চেয়েছে তার এসএসসি জিডির মেডিকেলে এটা কোনো প্রবলেম হবে নাকি। তো এই যে ছবিটা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Cyst Operation. তো এই Cyst Operation কী? দেখো, সিস্ট অনেকজনের হয়, ছেলেদেরও হয়, মেয়েদেরও হয়। সিস্ট হলো গিয়ে এমন একটা শরীরের মধ্যে জিনিস যেখানে তোমাদের চামড়ার নিচে রক্ত, পুঁজ বা বায়ু এটা কিন্তু জমে সিস্ট হয়, অর্থাৎ যেটাকে বাংলা কথা আমরা টিউমার বলে থাকি। তো টিউমারের মধ্যে এই জিনিসটা হয়ে থাকে। তো এটা অনেক সময় ওষুধের দ্বারাও সেরে যায়, আবার অনেক সময় অপারেশনও করতে হয়। তো এই যে ক্যান্ডিডেটটা আছে তার গলায় এরকম সিস্ট ছিল, সে 2022 সালে এই অপারেশনটা অর্থাৎ সিস্টের অপারেশনটা করেছিল। তোমার উদ্দেশ্যে বলবো যে এসএসসি জিডির মেডিকেল গাইডলাইন্স অনুযায়ী কারোর শরীরে যদি অপারেশন থাকে সেটা 6 মাসের যদি পুরনো হয়, অর্থাৎ 6 মান্থের পুরনো হলে তোমাদের মেডিকেলি ফিট থাকবে এবং মেডিকেলের সময় সেই অপারেশনটা একদম যেন ফিট থাকে, অর্থাৎ একদম যেন ঠিক হয়ে যায়। তো তোমার অপারেশনটা যেহেতু 2022 সালে, তো 3 বছর হয়ে যাচ্ছে, সেই কারণে তোমার মেডিকেলে কোনো প্রবলেম হবে না। আর যেহেতু তোমার সিস্ট এখানে নয়, অর্থাৎ সিস্টটাও ভালো হয়ে গেছে, সেই কারণে তোমার মেডিকেলে কোনোরূপ সমস্যা এখানে হবে না। তাই যাদের যাদের এরকম কন্ডিশন আছে, অর্থাৎ অপারেশন করেছো, তারা এসএসসি জিডি মেডিকেল নিয়ে কোনো চিন্তা করো না, তোমরা ফিট হয়ে যাবে।